আজকে আমরা HANGLAMO করতে চলে এসেছি সোজা মায়াপুর মন্দিরে। আচ্ছা, HANGLAMO করতে আসিনি, আমরা এসে মায়াপুর মন্দিরে কৃষ্ণদেবের দর্শন করতে, কিন্তু এখানে এসে আমরা 80 টাকা দিয়ে গদাভবনের টিকিট কেটে ফেলেছি। এখানে কিন্তু আমরা প্রসাদ খাবো। এখানকার প্রসাদের নিয়ম কিন্তু বুফে সিস্টেমে, তাই প্রথমে দেখতে পাচ্ছ হাতে একটা থালা দিয়ে দিল, কাগজের থালার নিচে কিন্তু স্টিলের থালা আছে যাতে হাতে গরম না লাগে। এবার প্রসাদের পালা, প্রসাদের প্রথমেই ছিল সাদা ভাত, তারপর ছিল ডাল। তোমরা কারা কারা মায়াপুরে এসছো এই শীতকালে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ডালের পর দেখছো মিক্সড সবজি ছিল, যার মধ্যে ছিল ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি, আলু, অনেক কিছু। আর তারপর দেখলাম একটা করে রুটি দেওয়া হচ্ছে। এটা কিন্তু 80 টাকার থালি। এখানে কিন্তু প্রসাদের অনেক রকম থালি পাওয়া যায়, আমরা কিন্তু 80 টাকারটা নিয়েছিলাম। এখানে কিন্তু 100 টাকা, 150 টাকা, 40 টাকা, 50 টাকা অনেক রকম থালি পাওয়া যায়। তারপর একটা রুটির সাথে খাওয়ার মতো মিক্সড সবজি ছিল, তার মধ্যে মটর ছিল, পনির ছিল, অনেক কিছু ছিল। তারপর একটু পায়েসও পেয়ে গেলাম। এবার যখন এগিয়ে যাচ্ছি তখন দেখলাম সামনে জলের গ্লাস রয়েছে, অনেক জলের গ্লাস রাখা ছিল যাতে সবার যাতে জল খেতে অসুবিধা না হয়। কিন্তু আমাদের যেহেতু এক হাতে ছিল থালা, এক হাতে ছিল ফোন, তাই জলের গ্লাসটা আমরা নিতে পারিনি। এবার এটা নিয়ে আমরা সোজা হাঁটা দেওয়া শুরু করলাম যে কোথাও একটা বসে তো খেতে হবে, হাতে নিয়ে তো খাওয়া যাবে না। এখানে দেখলাম অনেক মানুষ সারিবদ্ধভাবে বসে আছে। এখানে এত বড় ঘর, এখানে কিন্তু প্রায় 2,500 থেকে 3,000 মানুষ একসাথে বসে প্রসাদ গ্রহণ করতে পারে। দেখছো আমরা কিন্তু একটা জায়গা পেয়ে বসে পড়েছি, এখানে বসে আমরা প্রসাদটা খাবো। দেখো খাবার আর প্রসাদের মধ্যে একটা পার্থক্য আছে, তাই কিন্তু তুলিকা প্রথমেই প্রসাদ থেকে প্রণাম করে নিল। আমরা কিন্তু প্রসাদ খেতে বসেছি, খাবার নয়। আর দেখতে পাচ্ছ প্রথমেই ছিল কিন্তু ভাত আর ডাল। তুলিকা তো ভাত আর ডালটা সুন্দর করে মিশিয়ে মুখে দিয়ে দিল। মুখে দিয়ে বলছে না সত্যি খুবই ভালো লাগছে। বাড়িতে কিন্তু ভাত আর ডাল যেরকম আমরা খাই তার থেকে কিন্তু অনেকটাই আলাদা। দেখো আমরা কিন্তু এর আগে অনেক জায়গায় খেতে গেছি, খেতে গিয়ে খাবারটা ভালো না খারাপ সেটা কিন্তু অবশ্যই আমরা রিভিউ করে বলেছি। কিন্তু এবার আমরা এসে প্রসাদ খেতে, প্রসাদে কিন্তু ভালো মন্দ আমরা রিভিউ করবো না, প্রসাদে গুণগত মান নিয়ে আমরা কিন্তু কোনো কথা বলবো না। প্রসাদ আমরা পেয়েছি, এটাই আমাদের ভাগ্য। প্রসাদ কিন্তু অনেক ভাগ্য করেই পেতে হয়। আমরা কিন্তু সুন্দর করে খেয়ে যাচ্ছি ভক্তি ভরে। আর তখন দেখলাম এরপরে অনেক অনেক কিছু খাবার ছিল। দেখো এখানে কিন্তু যত কিছু ছিল, ভাত, সবজি, এগুলো কিন্তু সবই রিপিটেবল, তোমার যত লাগবে তত এখানে পাবে। হ্যাঁ, পায়েসটা আর রুটিটা কিন্তু তুমি পাবে না, পায়েসটা রুটিটা কিন্তু একবারই দেওয়া হয়েছে। এরপর আমরা ডালের সাথে একটু মিক্স সবজি নিলাম, যার মধ্যে ছিল ফুলকপি, বাঁধাকপি, আলু, মটরশুঁটি, অনেক কিছু ছিল। এটা দিয়ে এখন একটু খাচ্ছি, দেখলাম বেশ ভালোই লাগছে। তুলিকা তোমাকে বলছে খুবই ভালো লাগছে। সত্যি প্রসাদে কিন্তু একটা আলাদাই স্বাদ থাকে। প্রসাদ যখনই তুমি খাবে দেখবে একটু আলাদাই খেতে লাগে। তুলিকা তো হাতেও নিল, কারণ ঝুঁকে খেতে একটু অসুবিধা হচ্ছে, তাই হাতেই নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। সত্যি দেখে তো আমারই লোভ লাগছে যে আমি কখন খাবো। মায়াপুরে এসে তোমরা কোন কোন প্রসাদ খেয়েছো একটু কমেন্ট করে জানিও তো। আর এখানে কিন্তু আমরা 80 টাকার থালিটা নিয়েছিলাম, কিন্তু 40 টাকা থেকে থালি শুরু, 150 টাকা পর্যন্ত প্রসাদের থালি পাওয়া যায়। এরপর আমরা রুটিটা নিলাম, রুটিটা নিয়ে একটু পনির মটরের তরকারির সাথে নিয়ে একটু মুখের মধ্যে দিলাম, দেখলাম বেশ ভালো লাগছিলো। তুলিকা বলছে এটা দিয়ে তো খেলাম, এবার রুটি দিয়ে একটু পায়েস দিয়ে খেয়ে দেখবো। রুটি দিয়ে পায়েস দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। তোমাদের কারে কারে রুটি দিয়ে পায়েস দিয়ে খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। দেখলো রুটি দিয়ে পায়েস দিয়ে খেয়ে যখন মুখে দিচ্ছে দেখলো দারুণ খেতে। সত্যি এখানে যতগুলো প্রসাদ আমরা পেয়েছি তার মধ্যে পায়েসটা ছিল দারুণ, একদম ঘন দুধের তৈরি পায়েসটা দারুণ লাগছিলো খেতে। তুলিকা তো বারবার করে রুটি দিয়ে পায়েস দিয়ে খেয়েই যাচ্ছে, এটা কিন্তু আমার তো জিভ দিয়ে জল চলে আসছে, আমি কখন খাবো। তুলিকা দাঁড়াও একটু ভিডিও করে দাও তারপর তুমি খাও। এদিকে আমাদের এখানে এসে HANGLAMO করতে কিন্তু দারুণ লাগছিলো। দেখো এত লোকের মাঝখানে বসে এত লোকের সাথে একসাথে খাবার কিন্তু মজাই আলাদা। এরকম মজা পেতে গেলে কিন্তু তোমাদেরকে যে কোনো একটা আশ্রম বা মন্দিরে আসতে হবে। দেখছো তুলিকা তো খুব মজা করে খাচ্ছে। আর খাওয়ার পর যখন ভাতটা শেষ হয়ে গেলো তখন আমরা আবার চলে গেলাম রিপিটে নিতে। দেখছো প্রথমে দিয়ে দিল ভাত, তারপর একটু ডাল ছিল, একটু ডালও নিলাম। আমরা দেখছিলাম যে রিপিটে কী কী দেয়, দেখলাম না সবই আছে, শুধু পায়েসটা আর রুটিটা বাদ দিয়ে। তারপর মিক্স সবজিটা দিয়ে দিল, আর তারপর দিল এই পনির আর মটরের সবজিটা, এটাও কিন্তু দিল, আর অনেকটা করে দিয়েছিল। আর এরপরও যদি আমাদের আরও প্রয়োজন হতো তখন কিন্তু আরও দিত।
এখানে কিন্তু খাবারের কোনো রকম কম হতো না। দেখছো আমরা কিন্তু বসে বসে খুব ভক্তি ভরে আমরা খাচ্ছি, আমাদের দারুণ লাগছে, পেটও ভরছে মনও ভরছে, দারুণ একটা এক্সপিরিয়েন্স। তোমরা কারা কারা এই শীতে মায়াপুর গেছো, গিয়ে কী কী প্রসাদ খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে কোনখান থেকে মায়াপুর গেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখছো খাবার কিন্তু আমরা একটুও নষ্ট করিনি, পুরো চেটে পুটে খেয়ে নিয়েছি। আর এইখানে এসে আমাদের পাতাটা ফেলে দিতে হবে, যেখানে রেখে কাগজের পাতাটা এখানে উল্টো দিকে ফেলে দিতে হয়, স্টিলের থালাটা নিয়ে গিয়ে নির্দিষ্ট জায়গায় রেখে দিতে হয়। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।